কোর্ট হয় কিভাবে বলেন তো কাল আমাদেরকে আদালতে তোলা হয়েছে আপনারা সবাই দেখেছেন মামলার ধারাটা আপনারা একটু দেখবেন এই যে বলা হচ্ছে পুলিশ আমাদেরকে ধরে নিয়ে গেছে কট দিয়ে নো এখানে কোন কটের মামলা হয়নি যদি কট হইতো তাহলে কট দেওয়ার মামলা মামলা হইতো যেদিন আমরা কোর্টে উঠেছি সেদিনই আমাদেরকে যাবিন দিয়েছে তো আমার কথা হচ্ছে কটের বিষয়টা সম্পূর্ণই মিথ্যা আমি সবাইকে বলবো এটা সম্পূর্ণ ভিত্তিহীন একজন মেয়ে মানুষের ইজ্জত নিয়ে এভাবে খেলা কোনোভাবেই ঠিক হচ্ছে না যেহেতু যেখানে আমার হাজবেন্ড আমার আমার চরিত্র নিয়ে কলঙ্ক দিচ্ছে মানুষ আমাকে ভুল বুঝবে এটা স্বাভাবিক কিন্তু সে যখন সংবাদ সম্মেলন করে বলেছিল যে আমি এই বউ রাখবো না এই বউকে আমি তালাক দিব তখন বউ ছিল কোথায় তখন সে ভাবে নাই এখন বউ এখন এসে বউ দাবি করছে কিন্তু যখন বললো যে আমি এই বউ রাখবো না তালাক দিব তালাক দিব তখন কই ছিল বউ এখন কেন এখন কেন বউ দাবি করছে এখন কেন বলছে আমি স্বামী থাকা অবস্থায় সে এইটা সেইটা এখন কেন বলছে তারাকে শব্দটা কি আমি বলেছিলাম আমি কি বলেছিলাম হিরো হিরো আলমকে আমি ডিভোর্স করব সেই তো বলেছিল আমি মনিকে রাখবো না আমি মনিকে তালাক দিব আমি তো বলেছিলাম যে সে যদি তালাক দেয় আমার কিছু করার থাকবে না কিন্তু আপনারা প্রশ্ন করেছিলেন যে হিরো আলম যদি আপনার কাছে ব্যাক করে তখন আপনি কি করবেন আমি বলছি সে চরিত্রটা ভালো করে ব্যাক করুক আমি তাকে অ্যাকসেপ্ট করবো আমি কিন্তু বলেছিলাম এই কথাটা ঘটনাগুলো ঘটছে আমাদের সাথে দেখতে পাচ্ছেন যে বিষয়গুলো আসছে আপনাদের সামনে দর্শকদের সামনে বা পাবলিকের সামনে বিষয়গুলো সম্পূর্ণই কিন্তু মিথ্যা যেমন ধরেন এই যে এবং রিয়াজকে কট দেওয়া হয়েছে বিষয়টা কিন্তু সম্পূর্ণই ভিত্তিহীন এবং বানোয়ার মিথ্যা কথা আমার বাসায় রিয়াজ আসছে আমার কিন্তু ফ্যামিলি বাসা আমার বাসায় আমার ফ্যামিলি আছে আমার বাচ্চা আছে আমার ভাই আছে আমার ভাইয়ের বউ আছে সবাই আছে এটা আমার ফ্যামিলি বাসা আমার বোন আছে এমন হয়তো একটা বাসার মধ্যে শুধু রিয়াজ আর আমি আর কেউ না এমন যদি হয়তো তাইলে হয়তো কট সেইটাকে বলা হয়তো কট কিন্তু আমার বাসা হচ্ছে ফ্যামিলি বাসা এখানে কোনো কট হয় নাই আমার বাসায় রিয়াজ আসারও কিন্তু একটা রিজেন আছে সে রিজেনটা আমি বলে দিচ্ছি রিয়াজও বলবে কিন্তু আমি বলছি হিরো আলম কিন্তু বিগত দিনে সে প্রেস কনফারেন্স ডেকে বলেছে যে রিয়ামনির সাথে আমার সংসার হবে না রিয়ামনিকে আমি তালাক দিব বলেছে কি কিনা সে যখন থেকে এই কথাটা বলেছে যে আমাকে তালাক দিবে তখন তখন থেকেই তো আমাদের দূরত্ব নাকি তখন থেকে তো আমরা আলাদা থাকছি ক্ষেত্রে আমি যেহেতু অভিনেত্রী আমিও যেহেতু মিডিয়াতে কাজ করছি আমি রিয়াজের সাথে জুটিবদ্ধ হয়ে কাজ করছি আমরা দুজনে কাজ করার ক্ষেত্রে ওর সাথে তো আমার একটা সুসম্পর্ক হবেই কারণ ওর সাথে যদি আমার সুসম্পর্ক না হয় তাহলে আমরা একসাথে কাজ কিভাবে করব আমরা এর মধ্যে কিন্তু হিরো আলম বিভিন্ন নায়িকা নিয়ে কাজ করছে সে হিরো মানুষ কাজ করছে বিভিন্ন নায়িকা ডাজন মেটার ও কিন্তু আমার এক্স ওয়াই ফ্রেন্ড নিয়ে কাজ করে বিভিন্ন ধরনের ভিডিও বানায় বলেন আচ্ছা হিরো আলম কিন্তু রিয়াজের ওয়াইফ কে নিয়ে কাজ করছে এক্স ওয়াইফ আচ্ছা গেল এর মধ্যে ঝামেলা তো চলছে আমাদের ঝামেলা আর মিটছে না দেখা যাচ্ছে একটার পর একটা ঝামেলা একটার একটা একটার পর একটা সংবাদ সম্মেলন দেন হিরো আলম কি করলো বললো যে আমরা এটার একটা মীমাংসা চাই মীমাংসা করার জন্য আসলো হিরো আলম বাসায় গেল তারাই কিন্তু বাগ বিতন জড়াইছে আমি কিন্তু সাথে লাইভে ঢুকছি তখন আমি রিয়া কিন্তু লাইভে ছিলাম তখন সে কি করলো কয়েকটা মাস্তান ফোন দিল কথা নামের একটা মাস্তান মহিলাকে ফোন দিলো কথা নামের মহিলা আসলো আসলো আমার নিচে সেই তুমুল বাজে গালাগালিস আসে আমি বাসার নিচে নামলাম নেমে আলমকে বললাম দেখো তুমি তো মুসলমান তুমি যে নিচে নেমে বলছো রিয়ামনি একসাথে নো এটা তো আমার ফ্যামিলি বাসা তুমি তো জানো তুমি তো জানো এখানে আমার বাচ্চা আছে আমার মা আছে আমার বোন আছে ভাই আছে ভাইয়ের বউ আছে এখানে কটের কোনো বিষয় নাই তুমি কিন্তু মুসলমান আমি কিন্তু ওকে বলছিলাম বারবার এই কথা হ্যাঁ আপনারা সবাই কিন্তু ভিডিওটা দেখছিলেন আচ্ছা আমি শেষ করি দেন তারপর কি হলো আমি ত্রিপল লাইনে নাইনে কল করি যে আমার বাসার নিচে যে বিশৃঙ্খল হচ্ছে আমাকে নিয়ে আজে বাজে কথা বলছে রিয়াজকে নিয়ে আজে বাজে কথা বলছে তখন কিন্তু থানা থেকে ফোর্স আসে ফোর্স এসে কিন্তু হচ্ছে গিয়ে ওদেরকে চলে যেতে বলে এবং আমাদেরকে সেফটি দেওয়ার জন্য আমাদেরকে সেফটি দেওয়ার জন্য কিন্তু আমাদেরকে বাসার নিচে নামানো হয় এরই মধ্যে ওই যে কথা নামের যে মহিলাটা সন্ত্রাসী আছে এই মহিলাটা ওরে হিট করে জুতা দিয়ে পায়ের এই যে হিল দিয়ে এই যে হিল ওর ওর মাথা কেটে যায় কিন্তু কথা নামের যে সন্ত্রাসী মহিলা আরো কয়েকটা সন্ত্রাসী ছিল এরা সবাই হচ্ছে এখন আসামি ইভেন দেখেন আমাদেরকে যে আসামি করা হলো আমরা আমরা ছিলাম ছিলাম কিন্তু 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 আমাদেরকে আসামি করা হয়েছে যাই হোক আইনের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা আইন আমাদেরকে সুষ্ঠু বিচার করেছে আমাদের কিন্তু জামিন করে দিয়েছে যেদিন আমরা কোর্টে উঠেছি সেদিনই আমরা জামিন পেয়েছি ঠিক আছে আইনের প্রতি আমার সর্বোচ্চ শ্রদ্ধা